শীতকালে সন্ধে বা রাতে ডিনারে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ স্বাদের রেসিপি। রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন অথবা শুধুও খেতে পারেন। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা Veg Manchurian বল। কীভাবে এই Veg Manchurian বলটা তৈরি করছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। Veg Manchurian বলের জন্য এখানে কী কী নিয়েছি। এখানে বেশ কিছুগুলো সবজি কেটে নিয়েছি। এখানে ঘরে তো সবজি শীতকালে আমাদের সব রকমই থাকে। দেখুন, তার জন্য গাজর কেটে নিয়েছি সরু সরু করে। এখানে বিনস কেটে নিয়েছি, অল্প নিয়েছি একটুখানি বিট, আর নিয়েছি এখানে পেঁয়াজ কলি। আপনাদের হাতের কাছে যা যা সবজি থাকবে সেই সবজিগুলোও নিতে পারেন। আর নিয়েছি এখানে বাঁধাকপি
কুচিয়ে নিয়েছি। তো এখানে একটা বড় গামলা নিয়েছি, এর মধ্যে সব সবজিগুলো ঢেলে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে 1 চামচ নুন নিয়েছি, 1 চামচ নুন পুরোটাই দিয়ে দিচ্ছি। এগুলো হাত দিয়ে দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। এভাবে চেপে চেপে হাত দিয়ে দিয়ে মেখে নিতে হবে। আমি এটা 5 মিনিট নুন মাখিয়ে রেখে দেবো, তাহলে সবজি থেকে যে জলটা বেরোনো সেই জলটা বেরিয়ে যাবে। আপনাদের হাতে সময় কম থাকলে 2 মিনিটও মেখে রেখে দিতে পারেন।
নুন মাখিয়ে এটা রেখে দিলাম। আর কী কী সবজি নিয়েছি বলে দিই। এখানে অল্প দেখুন পেঁয়াজ কুচি নিয়েছি, ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি।
মাখিয়ে রাখার পর কতটা নরম হয়ে গেছে, এখান থেকে আমি জলটা চিপে চিপে এইভাবে করে ফেলে দেবো। সমস্ত জলটাই চিপে চিপে ফেলে নিয়েছি। এর মধ্যে একটু জল থাকলে হবে না, যতটা শুকনো করা যায় ততটা শুকনো করে নিতে হবে। এর মধ্যে এবার কী কী মশলা দিচ্ছি দেখুন। প্রথমে দিলাম 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো, তারপর দিচ্ছি এখানে 3 চামচ মতো ময়দা, এরপর দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার, অল্প দিচ্ছি একটুখানি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা হাতে করে এইভাবে ছড়িয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা কুচি এটা নাও দিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে এটা মেখে নিতে হবে। এর মধ্যে যদি একটু জল জল ভাব থাকে তাহলে প্রয়োজনে আর একটু ময়দা আর কর্নফ্লাওয়ার দিতে হবে। দেখুন আমি ভালো করে মেখে নিয়েছি, আর লাগবে না। হাতে করে গোল করছি এইভাবে। দেখুন যতক্ষণ না বাইন্ডিং হচ্ছে এইভাবে বলের মতো, ততক্ষণ কিন্তু এটা আর একটু ময়দা বা কর্নফ্লাওয়ার লাগলে এর মধ্যে দিতে হবে। দেখুন আমারটা এটা গোল গোল বলের মতো করে নিয়েছি, এর মধ্যে আর লাগবে না। এক এক করে সমস্ত বলগুলো এইভাবে করে তৈরি করে নিচ্ছি।
সমস্ত বলগুলো তৈরি করা হয়ে গেছে। এবার কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলেই এগুলো ভেজে নেব। দেখুন তেল গরম হয়ে গেছে। প্রথমে একটা বল দিয়ে দেখে নেব যে বলটা ভেঙে যাচ্ছে কি না। দেখুন এই বলটা ভাঙেনি। যদি ভেঙে যায় আপনাদের তাহলে কিন্তু অল্প একটু কর্নফ্লাওয়ার আর ময়দা মিশিয়ে ভালো করে আবারও মেখে নিতে হবে। দেখুন সব বলগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলো এবার ভালো করে ভেজে নেব। একটু মিডিয়াম আঁচে ভাজতে হবে, নাহলে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে, ওপরের বলগুলো ভাজা হয়ে যাবে, পুড়ে যাবে ওপর থেকে। দেখুন এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি, এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি বলগুলোও সব ভেজে নেব। এই বলগুলো পকোড়া হিসেবেও খেতে পারেন। যারা মাছ মাংস খান না তারা এইভাবে ভেজ পকোড়াটা বানিয়েও খেতে পারেন। পকোড়াটা ভাজতে ভাজতে আমি এদিকে একটা সস তৈরি করে নিচ্ছি। সসের মধ্যে ডার্ক সয়া সসটা নিয়েছি। ডার্ক সয়া সসটা এখানে 2 চামচ ব্যবহার করছি। আপনারা যেমন নেবেন সেই মতো সসগুলো ব্যবহার করবেন। 1 চামচ নিচ্ছি ভিনেগার আর 2 চামচ নিচ্ছি এখানে রেড চিলি সস। ঝালটা যেমন খাবেন সেই মতো রেড চিলি সসটা দেবেন। আমি এখানে গ্রিন চিলি সস দিইনি। আর টমেটো কেচাপ নিয়েছি 3 থেকে 4 টেবিল চামচ। অল্প একটু জল দিলাম। জল দিয়ে এবার সসগুলো সব একটু ভালো করে গুলে নিচ্ছি। সসটা গুলে নিয়েছি। এক এক করে সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এই পকোড়ার মধ্যেই যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো আর একবার ভেজে নেব। তো পকোড়াগুলো আর একটু মুচমুচে হয়ে যাবে। এই পকোড়াগুলো খেতে কিন্তু চায়ের সঙ্গে খুবই ভালো লাগবে। সব বল ভেজে তুলে নিয়েছি। তেল রয়েছে অনেকটা, তেলটা আমি কমিয়ে নিচ্ছি। যে সবজিগুলো কেটে রেখেছিলাম এর মধ্যে প্রথমে রসুন কুচি আর আদা কুচিটা দিয়ে দিচ্ছি। আদা আর রসুন কুচিটা হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর বাকি যে সবজিগুলো পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। সেগুলোও একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না কো। আমি পেঁয়াজগুলো এরকম ছোটো ছোটো মিহি করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে বড় বড় কিউব করেও কেটে নিতে পারে। যে সসটা গুলে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিচ্ছি। বাটির মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, ভালো করে গুলে নিচ্ছি। গোলাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিলাম। আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন সেরকম গ্রেভি রাখবেন। আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে দিচ্ছি, চিনি দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্রেভির সঙ্গে। গ্রেভিটা ফুটে গেছে, ভেজে রাখা মাঞ্চুরিয়ান বলসগুলো দিয়ে দিলাম। গ্রেভির সঙ্গে বলগুলো খুব ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে একটু স্প্রিং অনিয়ন থাকলে দিলে ভালো হতো, আমার কাছে নেই তাই আমি দিলাম না।
Veg Manchurian পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আমি এরকম অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। এটা যত ঠান্ডা হবে তত গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। আপনারা খুব বেশি গ্রেভি পছন্দ না করলে এটা আরেকটু ফুটিয়ে নেবেন, গ্রেভিটা ঘন করে নামিয়ে নেবেন।
Veg Manchurian রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। অতিথি আপ্যায়নের জন্য একটা সেরা রেসিপি। শীতকালে তো সকলের বাড়িতেই আমাদের এই সবজি থেকেই থাকে, সেই সবজি দিয়ে ঝটপটভাবে এইভাবে বানিয়েও নিতে পারেন। আর যারা মাছ মাংস খান না তারা তো অবশ্যই এই রেসিপিটা খেতে পারেন। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, তাহলে আর বাইরে থেকে কিনে খেতে হবে না। বাড়িতে কোনো অতিথি এলে এইভাবে বানিয়ে দিলে কেউ বুঝতেও পারবে না এটা বাইরে থেকে কেনা না বাড়িতে তৈরি করা।